সয়াবিন তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। গরম গরম ভাত হোক বা রুটি পরোটা, নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে, সকলেই আঙুল চেটে খাবে। তাহলে চলুন আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে কিছু সয়াবিন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে এই সয়াবিনটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। তাহলে সয়াবিনটা বেশ ফুলে যাবে, অনেকটা সফট হয়ে যাবে। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার এই মশলাগুলোকে একটু ভালোভাবে চটপটা করে ভেজে নিচ্ছি। ভালো করে মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব ভালোভাবে এই সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো যেন একদম লাল লাল না হয়ে যায় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। একদম পেঁয়াজের কালারটা চেঞ্জ না করে এগুলোকে ভেজে নিতে হবে, তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এগুলোকে একদম হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তিল আর কয়েকটা কাজু বাদাম। এবার এই দুটোকে দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এগুলোও যেন একটু পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এগুলো দেওয়ার পরে প্রায় মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে এই সমস্ত মশলাগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। যেহেতু লাল করে ভাজবো না, তাই এইভাবে একটু জল দিয়ে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে এই মশলাটাকে একটু হতে দিচ্ছি। ততক্ষণ সয়াবিনগুলোকে যে ভিজতে দিয়েছিলাম, দেখুন সয়াবিনগুলো কত সুন্দরভাবে ভিজে গেছে, বেশ ফুলে ফুলে উঠেছে। এবার এগুলোকে জল চিপে তুলে নিচ্ছি। ভালোভাবে জল থেকে ছেঁকে এই সয়াবিনগুলোকে সব তুলে নিতে হবে। সব সয়াবিনগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর অল্প সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু হলুদ দেবো না। এবার এই দুটোকে দিয়ে সয়াবিনের সাথে ভালোভাবে মাখিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে বেশ ভেতর পর্যন্ত লবণটা যাবে, রান্নার পরে খেতে ভালো লাগবে। আর মশলাটাকে যে হতে দিয়েছিলাম, দেখুন এগুলো কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। যে জলটা দিয়েছিলাম সেটাও কিন্তু বেশ টেনে নিয়েছে। এবার এই মশলাগুলোকে যেহেতু আর ভাজবো না, যেহেতু নরম হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। মশলাগুলোকে তুলে নিয়েছি, ওর মধ্যেই আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে এবার লবণ মাখানো সয়াবিনগুলোকে দিয়ে দেবো। দিয়ে এই সয়াবিনগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই, একদম হালকা করে নেড়েচেড়ে ভেজে নিলেই কিন্তু হবে। এতে সয়াবিনের কাঁচা গন্ধটা চলে যাবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। অবশ্যই একটু সয়াবিনগুলোকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর বন্ধুরা, আমি এটা সর্ষের তেলে বানাচ্ছি, আপনারা কিন্তু সাদা তেলেও করে নিতে পারেন। সয়াবিনগুলোকে ততক্ষণ একটু ভাজতে দিচ্ছি। এদিকে একটা মশলা করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, যে মশলাগুলোকে ভেজে রেখেছিলাম সেই সব মশলাগুলোকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
ওরই সাথে দিয়ে দিচ্ছি দুটো মতো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। আর দিচ্ছি অল্প একটু ধনেপাতা। এবার একটু জল দিয়ে খুব ভালোভাবে এই মশলাটাকে একসাথে পেস্ট করে নিচ্ছি। দেখুন এই মশলাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে, কত সুন্দর একদম মসৃণ করে করে নিয়েছি। এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর সয়াবিনটাকে যে ভাজতে দিয়েছিলাম সেটা দেখুন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ওই ফ্রাই প্যানটার মধ্যেই আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা আর রসুনের পেস্ট। এবার এই আদা আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে তেলের মধ্যে, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। কয়েক সেকেন্ডের জন্য আদা আর রসুনটাকে একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বা রসুনটাকে স্কিপ করে দিয়ে এটাকে নিরামিষভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন আদা আর রসুনটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই সম্পূর্ণ মশলাটাকে দিয়ে দিচ্ছি।
এবার এই মশলাটাকে
খুব ভালোভাবে একসাথে একটু মিশিয়ে একটু ভেজে নিতে হবে, তাহলে বেশ এই মশলাগুলো থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। কয়েক সেকেন্ডের জন্য এই মশলাগুলো একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এখন আমি জল দিইনি, জল কিন্তু দিতে লাগবে না। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিচ্ছি, দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এখানে যেহেতু গোটা জিরেটা দিয়েছি তাই কিন্তু আর জিরে গুঁড়ো দিলাম না। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। ব্যাস, এখানে আর কিন্তু আমি মশলা দেবো না। এই সব মশলা একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। একটু ভালো করে কষিয়ে নেবেন, দেখবেন আস্তে আস্তে খুব সুন্দরভাবে মশলাটা থেকে তেল ছেড়ে আসবে, ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, কত সুন্দর একদম ভাজা ভাজা হয়ে গেছে আর মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে প্রায় 2 থেকে 3 চামচ মতো টক দই দিয়ে দিলাম। দইটাকে ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরেও আবারও খুব ভালোভাবে এই মশলার সাথে প্রায় মিনিট দুয়েক ধরে একটু কষিয়ে নেব। তবে দইটা দেওয়ার পরে খুব বেশি কষানোর কিন্তু প্রয়োজন নেই। আর বন্ধুরা, আপনাদের কাছে দই থাকলে অবশ্যই দেবেন, না থাকলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। দেখুন দইটা দেওয়ার পরে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেখুন খুব ভালোভাবে কিন্তু মশলা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। ওরই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সয়াবিনে লবণ দেওয়া ছিল, লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। এবার সয়াবিনগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে একসাথে একটু মশলার সাথে মিশিয়ে নেব। এটাকেও একটু কষিয়ে নিতে হবে। তবে সয়াবিনগুলো যেহেতু ভালো করে ভেজে রেখেছিলাম খুব বেশিক্ষণ কিন্তু কষানোর প্রয়োজন নেই। কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে ভালোভাবে এই সয়াবিন আর মশলা একসাথে একটু নেড়েচেড়ে নিলেই হয়ে যাবে। খুব সুন্দর হয় বন্ধুরা, একবার হলো সয়াবিন এইভাবে বানিয়ে দেখবেন, মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে দেবে। দুর্দান্ত একটা টেস্ট আসে আর বানানোও কিন্তু খুব বেশি ঝামেলা নেই, একদম ঝটপট করে হয়ে যাবে। দেখুন সয়াবিনগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী জল।
জলটাকে দিয়ে খুব ভালোভাবে একসাথে একটু মিশিয়ে নেব। আপনারা যেমন গ্রেভিটা রাখতে চান সেরকম অনুযায়ী এখানে জলের পরিমাণটা কম বেশি করে নেবেন। জলটা দেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু চিনি। যেহেতু টক দই ব্যবহার করেছি একটু কিন্তু চিনি দিলে ভালো হয়, এতে খুব বেশি কিন্তু মিষ্টি হবে না, আপনারা অপছন্দ করলে দেওয়ার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 3-4 মিনিট হতে দেবো। প্রায় 4 মিনিট হতে দিয়েছিলাম, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি এই গ্রেভিটাই রাখবো, আপনারা চাইলে কিন্তু এটাকে আরেকটু ফুটিয়ে নিতে পারেন, আবার আরেকটু কিন্তু গ্রেভি রাখতে পারেন। এবার এটাকে আর ফোটাবো না, নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি, থাকলে দেবেন, না থাকলে এখানে একটু গরম মশলা দিয়েও কিন্তু নামিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এটাকে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো প্রায় 2 থেকে 3 মিনিট মতো, তারপর পরিবেশন করব। এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চটপট একটা সয়াবিনের রেসিপি। সয়াবিন যদি আজ পর্যন্ত এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এতটাই বেশি পছন্দ হবে, সকলেই চেয়ে চেয়ে খাবে। খুব ভালো লাগে বন্ধুরা। এইটা কিন্তু শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা বা পোলাও সব কিছুর সাথে কিন্তু খেতে বেশ লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই সয়াবিনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।